Hello guys, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখতে পাচ্ছ আজকে বাড়িতে বসেই ভিডিও বানাচ্ছি, তার কারণ কোনো কম্পিটিশান ভিডিও নয়, একটা ছোট কম্পিটিশান আপডেট ভিডিও ভিডিও দিতে চলেছি তোমাদের কাছে। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে গোবিন্দপুর কালী পুজোর আপডেট। কিছুদিন আগেই অনেকে গিয়েছিলে জগৎপুরের কালী পুজোতে, আবার কেউ আমার চ্যানেলে ভিডিও দেখেছো, অন্যান্য ইউটিউব চ্যানেল থেকেও তোমরা ভিডিও দেখেছো। আর জগৎপুরের কালী পুজোর কিছুদিন পরেই হয় গোবিন্দপুরের কালী পুজো, সেটা সবাই জানো। আর আজকে মেন টপিকটা হলো সাউন্ড সিস্টেম। অনেক সাউন্ড সিস্টেম লাভাররা জানো যে কোন সেট আপ আসবে, আবার অনেকে জানো না কোন সেট আপ আসবে। মেন সবার ডাউটটা ক্লিয়ার করার জন্যই আজ ভিডিওটা করা। এবার থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো জিএস সাউন্ড আর আরদাস মিউজিক আসছে। এবার কোন ক্লাবে আসবে সেটা নিয়েই ভিড বলছি একটু। আগের বছর ছিল জিএস সাউন্ড হলদিয়া পানা থেকে, বছরও আসবে, যেটা এবছরও আসবে। আর অপর দিকে ছিল এমডি মিউজিক, হলদিয়াতে প্রথমবার এসেছিলো এমডি মিউজিক। এবার এবছর থাকছে জিএস সাউন্ডের জায়গায় জিএস সাউন্ডই থাকছে, আর এমডি মিউজিকের জায়গায় থাকছে আরদাস মিউজিক। এবার জিএস সাউন্ডের একটা ছোট্ট আপডেট বলতে বক্সে কি থাকবে, but amplifier set up change করা হয়েছে ব্যাসে জন্য এটিআই ফর্টি প্লাস। আর সাধারণত স্পিকার চেঞ্জ হয়েছে আমার শোনা, কিন্তু এখন শিওর বলতে পারছি না যে স্পিকার চেঞ্জ হয়েছে কি না। আর পুজোর তারিখ সামনের রবিবার, আজ বৃহস্পতিবার, আর সামনের রবিবারই পুজো, পঁচিশে মে। আর সকালের আপডেট হয়তো তোমাদের কাছে দিতে পারবো না, কিন্তু বিকাল থেকে তোমরা আপডেট পাবে। আর যারা ওখানে প্রত্যেক বছর সকালে বক্স বাজে না, আগের বছরই বেজেছিল, ভিডিও দিয়েছিলাম তোমাদের কাছে। আর যারা আসতে চাও একটু কমেন্ট করবে, কমেন্ট করবে যারা আসতে চাও বা আসবে। আর আর বলে রাখি, একটা বড় কম্পিটিশানের আপডেট এরপরেও আসবে, কম্পিটিশান ভিডিও আসবে। এই গোবিন্দপুরের পরে তোমরা আপডেট পাবে একটা। এখন কিছু বলবো না, জাস্ট বলে রাখছি একটা ছোট্ট আপডেট আসবে। আর হলদিয়াতে একটা নাম করা সেট আপ আসছে, তোমাদের কাছে খুব জনপ্রিয় সেট আপ, দুটো সেট আপ আসছে। আর তাহলে ওই গোবিন্দপুরের update G S sound Ardas music, ওটাই ফাইনাল আপডেট। আশা করি আর চেঞ্জ হবে না, কারণ আর তিন দিন পরেই পুজো, তিন চার দিন পরেই পুজো। ঠিক আছে, ভিডিও এতটাই রাখছি, চ্যানেলে চোখ রাখো, পরবর্তী আপডেট আসছে তোমাদের কাছে।